أما بعد، فقد قال تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أحل الله البيع وحرم الربا. وقال تعالى: رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار. صدق الله. آمنت بالله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাকের বান্দা মুসলিম পরিচয়ে বসবাস করার তৌফিক দান করছেন। বলি আলহামদুলিল্লাহ। মুসলিমদের সকল কাজের লক্ষ্য হইল আল্লাহর সন্তুষ্টি, পরকালে আজর এবং সওয়াব হাসিল করা। মুসলিম জীবনে যে কোনো কাজ করে এই লক্ষ্য নিয়েই করে। মানুষের জীবনের কাজকর্মগুলিকে ছয় ভাগে ভাগ করা হয়। তার একটার নাম হইল আকিদা, ঈমান। আমার বিশ্বাস, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি রসুলকে সর্বশেষ নবী ও রসুল বিশ্বাস করি, আমি দুনিয়ার থেকে চলে যাব এটাই শতভাগ সত্য মনে মনে বিশ্বাস করি। এই দুনিয়া আমার চিরস্থায়ী থাকার জায়গা না। এই মৌলিক তিন বিশ্বাসকে ঈমান এবং দিন বলে। এই বিশ্বাসের ভিত্তিতে সামনে যে কাজগুলি চালাই, যে আমলগুলিগুলি, ওই আমলগুলিকে শরীয়ত বলে, আমল বলে। কাজে এই আকিদা বিশ্বাস ধারণ কইরা সকল কাজ যাই কিছু কর্ম, সব কিছুর মধ্যে আল্লাহ সন্তুষ্টি আমার লক্ষ্য থাকবে। তাহলে এক নম্বরে আকিদা, দুই নম্বরে ইবাদত। ইবাদত কি? আল্লাহ তাআলা কিছু কাজ এমন ফরজ করছেন বান্দার উপরে যেগুলি অবশ্যই করতে হবে সর্বাবস্থায়, এইগুলিকে ইবাদত বলে। যেমন নামাজ আমরা চিনি, রোজাও চিনি, আমল করি, হজ আর্থিক সঙ্গতির উপরে ফরজ হয়, যাকাত টাকা পয়সা থাকলে ফরজ হয়, পর্দা সবসময়ের জন্য ফরজ হয়, কোরআনে পাক শুদ্ধ করে পড়া ফরজ, এরকমভাবে কিছু বর্জনীয় কাজ আছে যেগুলি বর্জন করা ফরজ, যেমন ঝগড়াঝাটি বর্জন করা ফরজ, কারো বিরুদ্ধে বদনাম দুর্নাম বর্জন করা ফরজ। এরকমভাবে কারো ক্ষতির চিন্তা কুচিন্তা করা এটা বর্জন করা ফরজ। এই সবগুলি ইবাদত। আমরা ইবাদত মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত চার পাঁচটা কাজকে, বাকি ওই যেগুলি ছাড়ন লাগে ওগুলিকে ইবাদত মনে করি না। বাস্তব ওইগুলো ইবাদত। এগুলির লক্ষ্য হলো আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা। কি জন্য করতেছি? আল্লাহর জন্য করতেছি। তৃতীয় হইল মুআমালাত, কারোর সাথে আমার কোনো কিছু লেনদেন, বিনিময়, মাল বেচছি, যথাসময় মাল পৌঁছাইছি, আবার টাকাটা যে ক্রেতা যত সময় দিতেছে, কোনো কারণে বাকি নিছিল, বাকিটাও সে সময় মতো পূর্ণ করতেছে। ঠিক তেমনি দোকানদার, ব্যবসায়ী মাল দিয়া দেওয়ার মধ্যে কোনো ত্রুটি করে নাই, মাল মাপে কম দেয় নাই, কোনো দোষ থাকলে সেটা গোপন করে তাকে ধরায় দেয় নাই। এভাবে এই সমস্ত লেনদেন, এই সবগুলি আল্লাহ তাআলার হুকুম মতো মুসলমান করবে। মুসলমানের জীবনের লক্ষ্য এইটা। যে মুসলমান নামাজ কালাম পড়ে, ইবাদত করে, আকীদা ও সহি, লেনদেন ঠিক মতো করে না, আল্লাহর হুকুম মতো করে না, বরং প্রচলিত নিয়মে করে, গুনাহ খাতা তার মধ্যে থাকে, ধোঁকাবাজি প্রতারণা থাকে, বলে সেই মুসলমানের এই ইবাদত গ্রহণযোগ্য না। এর জন্য সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। তাহলে ইবাদতের মতো এই লেনদেনটাও যথাসময়ে আল্লাহর হুকুম মতো করা, এটা আল্লাহর নির্দেশ, রসুলের তরিকা। নম্বর চার, মুআশারাত, সামাজিকতা। একসঙ্গে ওঠা বসা করি, একে অপরের কল্যাণ করি, বিপদে পড়লে ডাক দিলে যাই, ডাক না দিলেও যখন শুনছি মুখে বিপদে পড়ছে আগে যাই, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেই, তার জন্য সেবা চিকিৎসার ব্যবস্থা করি, এগুলো আমরা করি। আচার আচরণ বিবাহ শাদীর মধ্যে, মৃত্যু হইলে সহযোগিতা করা, এই সব হলো মুসলমানের সামাজিকতা। এইগুলিও আল্লাহর হুকুম মতো, রসুলের তরিকা মতো করা শরীয়তে কাম্য। এবং এইগুলির মধ্যেও মুসলমানের খেয়াল থাকবে আল্লাহর সন্তুষ্টি কামনা, পরকালের সওয়াব পাওয়া। এগুলি এমন না দুনিয়াতে আসি একসঙ্গে মিলে থাকি তাই করতেছি, তাই না, এর মধ্যেও আল্লাহ সওয়াব দেন। এটাও আমার জীবনের আল্লাহর বান্দেগীর একটা অংশ।
পাঁচ নম্বর আখলাক, আমি কার সাথে কেমন আচরণ করব, ছোটোর সাথে কী আচরণ করব, বড়োর সাথে কী আচরণ করব, বড়োর সম্মান করা, ছোটোকে স্নেহ করা, এমন কিছু আচরণ না করা যার দ্বারা ছোট মনে আঘাত লাগে, ভয় দেখানো, দুষ্ট বাচ্চা নিয়ে খেলে যা করে এরকম করে জীবনে বের করে ভয় দেখায়, এটা শরীয়ত পরিপন্থী, মুসলিমের ইসলাম পরিপন্থী। এরকম যে করে সে ইসলাম করে না, তাকে মুসলিম বলা যাবে না, কারণ সে তার এই আখলাকটা আল্লাহ নবীর তরিকায় করে নাই, ইসলাম অনুযায়ী পালন করতেছে না। বলে এর মধ্যে সওয়াব আছে, আল্লাহ পাক এতে সওয়াব দিবেন। কাজে এই আখলাকটাও থাকতে হবে আমার আল্লাহ তাআলার হুকুম মতো, আল্লাহ সন্তুষ্টির জন্য। সর্বশেষ সিয়াসত, আমার জিন্দেগি একদম একা নীরব চলে না। আমি সমাজ জীবনে রাজনীতি করি, সে রাজনীতি প্রচলিত অনেক আছে গণতন্ত্রের পদ্ধতিতে, কিন্তু মুসলমান হিসাবে মুসলিম কি রাজনীতি করবে? তারও ইসলামী তরিকা রাজনীতি করবে, যার নাম খিলাফত ব্যবস্থা, সেটা চালু করার চেষ্টা করবে, মেহনত করবে, ফিকির করবে, একে অপরকে দাওয়াত দিবে এবং ইসলামের পক্ষে লোকজনকে সমর্থন দিবে। যে কোনো ভালো মানুষ, আমানতদার, যার জীবনে কোনো এরকম কোনো খেয়ানতের কলঙ্ক নাই, যে আল্লাহকে ভয় করে মানুষের হক মেরা খায় না, দুই টাকা পাইলেও গিয়ে আদায় করে নিজ দায়িত্বে আদায় করে দেয়, এমন সব বাছাই করার লোকগুলিকে সমর্থন করে যাওয়া, এটাও ইসলাম। এই ছয়টা কাজ যার পরিপূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য রসুলের তরিকায় হয়, তাকে বলে মুসলিম। আর এই ছয় কাজ যার পূর্ণ হয় না, তাকে মুসলিম বলা চলে না। এই ছয় কাজের একটা হলো মুআমালাত, এই ব্যবসা বাণিজ্য ইত্যাদি লেনদেনের কাজকর্ম, যে উদ্দেশ্যে আজকে আমাদের এখানে বসা। আজকে দোকান দিতে শাহ আলম ডালিম ইলেকট্রনিক মালামালের দোকান, যেহেতু এই দোকান থেকে আল্লাহর হুকুম মতো ব্যবসা কইরা হালাল উপার্জন করা তার কামনা, এবং হালাল উপার্জন দিয়েই তো ইবাদত কবুল হয়, আর নাহলে কবুল হয় না। আমরাও যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের জীবনও এই লক্ষ্য। কারি সাহেব আসেন, আমাদের জীবন তো এই লক্ষ্য, আমরাও যাতে নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠানে নিজ কর্মক্ষেত্রে এরকমই আল্লাহ তাআলার হুকুম রসুলের তরিকা মতো করি, সেখানেও আমার আজের সওয়াব পরকালের আশা আল্লাহ থেকে পাওয়ার আশা নিয়ে যেন করি। এটা হলো ইসলামী জিন্দেগি, মুসলিমের জিন্দেগি।
আল্লাহ তাআলা বরকত দেন সহি তরিকায় ব্যবসা বাণিজ্য করার মধ্যে, রসুলের তরিকা আঞ্জাম দেওয়ার মধ্যে। আজকাল দোকানগুলিতে একটা লেখা থাকে ভাউচারের নিচে, বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না। এটা ইসলাম না, এটা কুফুর। ইসলাম হইল এক ভাই মাল নিছে, কোনো কেউ তার দরকার পড়ে নাই, বাইচা গেছে গা, সে বলতে ভাই একটু বিপদে পড়ছি, মালটা তো আমার লাগতেছে না। সে একটা কিনে এসে তার ছেলেও একটা কিনে আনছে, এ জানে না, দুইটা হয়ে গেছে গা। এসে বলছে ভাই আবার ফেরত দেওয়া লাগে না, লেখা আছে না বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না। এর দ্বারা সে কবিরা গুনাহ করলো, সে ইসলাম বর্জন করলো, সে মুসলিম থাকে না, ইসলাম বর্জন করে দিল। অথচ এই এই মালটা ফেরত দেওয়ার মধ্যে আল্লাহ তাআলার নবী কি সুসংবাদ দিয়েছেন? মান আকাল আল্লাহ মান আকাল আখিহি আকাল আল্লাহ আসারাতি ইয়াউমাল কিয়ামা। যে তার ভাইয়ের মালটা ফেরত দিয়ে দিছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই লোকটার দুষ্টুটিগুলি খতম করে দিবে। কত বড় কাজ, এর মধ্যে সব রয়ে গেছে এর মধ্যে। তাইলে আমি এটা খেয়াল করি না, বরং কুফুরি তরিকায় আমি লেনদেন করার চেষ্টা করি। এরকম আমাকে বুঝতে হবে কোনটা ইসলামী তরিকা, কোনটা মুসলিমের জিন্দেগি, সেই মোতাবেক করতে হবে। এক কথা এই আকিদা, ইবাদত, মুআমালাত, মুআশারাত, সিয়াসত, এই ছয়টা কাজ যাতে আমার ইসলামী তরিকায় পূর্ণ হয় তবে আমি মুসলিম। আর এই ছয় কাজ স্বাধীনতা যেমনি মনে হচ্ছে তেমনি করি, তাহলে মুসলিম না। আর আমি মুসলিম আছি কি না এটা আমার নিজের বিবেচনা বিষয়, চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত তাআলা তৌফিক খায়ের দিয়ে দেন। এই ছয়টা কাজ পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার হুকুম রসুলের তরিকা মতো বাস্তবায়ন করার তৌফিক দান করেন। কাজে আমরা এর সামনে আজীবন পর্যন্ত যতদিন বাঁচা আছি সবসময় দিন ইসলামের পক্ষে ভালো যোগ্য মানুষকে সমর্থন দিয়ে যাব। কেননা আমি যাকে সমর্থন দিয়ে যাই সেই লোক যদি অন্যায় করে কিয়ামতের ময়দানে আমি কিছু করলাম না, কিন্তু ওই লোকের যাবতীয় অন্যায়ের ভাগী আমি। আর যদি ভালো লোককে দিয়ে থাকি, ওই ভালো লোক ভালো কাজ করে থাকে, আমি হয়তো জানিও না, তাহলে ওই লোকটার ভালো কাজের অংশীদারও আমি, কারণ ভালো জায়গায় তারাই আমি নিছি। কাজে কিয়ামতের ময়দানে আমার আমল নামা কি করতে চাই, ওরকম অনেক বেশি গুনাহের আমল নামা দেখাইতে চাই নাকি কমাইয়া নেকি আমল নামা দেখাইতে চাই, ওটা আমার ব্যক্তিগত চিন্তা। কাজে যদি কেবল দেখাইতে চাই তাহলে আমাকে এই কাজে ওইরকমভাবে চলতে হবে, প্রচলিত নিয়মে না। প্রচলিত নিয়মে যা হয় আমরা জানি কি হয়, কারো কথা বলা তো দরকার নাই, সবার চোখের সামনেই আছে। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন।
মৌলানা মাহমুদুল হক সাহেব আপনাদেরকে দাওয়াত দেয় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ইসলামী সমাজ ব্যবস্থার জন্য। দেখেন ইসলামী সমাজ ব্যবস্থা না থাকলে কি হয়, এক দুইটা কথা কয়ে শেষ করি। দেখেন আমাদের দেশে এই ঘটনা চলতেছে না, এনজিওরা ছড়াই দিছে না, মুখের তালাক তালাক না, এছাড়া ছড়াইছে না। অনেক তালাক ক্ষেত্রে তালাক দিয়ে ফেললে এখন দুই পক্ষ বসলে মুরব্বীরা কয় কিছু হয় নাই, মুখের তালাক তালাক না, চেয়ারম্যান মেম্বাররাও কয়ে দেয়। তাহলে এই লোকটাকে মুখের তালাক তালাক না বলে দিয়া এই লোকটাকে হারাম খাওয়াইতেছে আজীবন পর্যন্ত। আর যারা মুখের তালাক তালাক না, তাও তো কোরআন অস্বীকার করলো। কোরআন অস্বীকার করলে ইমান থাকেনি, ইমান না থাকলে সে মুসলমান হইতে পারেনি। কোরআনকে অস্বীকার করা কাজ তো আর নাই, কিন্তু হইতেছে কেন? সমাজ ব্যবস্থা ইসলামী নাই, এই জন্য এটা হইল। ইসলামে থাকলে কি হতো? মুখের তালাকই তালাক, তাহলে এই লোকগুলি গুমরা হইতো না, ইমান নষ্ট করতো না। আজকে আমাদের সুদের লেনদেন এত বেশি পরিমাণ হইতেছে, ব্যবসায়ী হইলেই হয় কোনো ব্যক্তি অথবা কোনো সংস্থার বা ব্যাংকের লেনদেন, সুদের লেনদেন করে মাল বেশি করার লেগা, দোকান বেশি চালানোর লেগা, এমন অবস্থা হয়ে গেছে বলে এটা ছাড়া চলে না হুজুর, কী করেছে, এটা ছাড়া চলে না, এই হারাম ছাড়া চলে না, তার মেজাজ তৈরি হয়ে গেছে। তাহলে ইমান কোথায়? যেখানে আল্লাহ হারাম করছেন এটা সেখানে জরুরি মনে করতেছে, ইমান নষ্ট করতেছে। এভাবে মুসলিম সমাজে মুসলিম নাম নিয়ে থাইকা কাজকর্মের দ্বারা ইমান হারা হয়ে যেতেছে। কেন? অন ইসলামী সমাজ ব্যবস্থার কারণেই তো। এই জন্য আমার আমূল পরিবর্তন করতে হবে সবাই মিলা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। এই দোকানেও আল্লাহ তাআলা বরকত নসিব করেন, মনের আশা পুরা করে দেন, সকল ব্যবসায়ীকে সহি সালামতে সহি পথে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার পড়ি। সবাই দশ বার ইয়া রাজ্জাক।
দরুদ শরীফ তিনবার পড়ি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم لك الحمد ولك الشكر اللهم لا يحصي। আয় আল্লাহ, আমাদের সকল ভুল ভ্রান্তিগুলি মাফ করে দেন, আমাদের ঈমান ও আকীদা সহি করে দেন। আয় আল্লাহ, ইসলাম পরিপূর্ণরূপে পালন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, শরীআতে ইসলামিয়াকে বুঝার মানার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার নবীর তরিকা এবং সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, কুফুরের প্রতি, কুফুরের সকল কাজকর্মের প্রতি পরিপূর্ণ ঘৃণা নসিব করেন, অন্তরে ঘৃণা পয়দা করে দেন। ইয়া আল্লাহ, সমস্ত মুসলিমকে ইয়া আল্লাহ অনুভূতি পয়দা করে দেন, সজাগ করে দেন, তায়াক্কুস বেদার মগজি পয়দা করে দেন। ইয়া আল্লাহ, সকল রকম সব রকম অন্যায় কাজ এবং সমর্থন থেকে আমাদের মুক্ত রাখেন। ইয়া আল্লাহ, সকল নেক কাজ এবং নেক কাজের সমর্থন করার যোগ্যতা তৌফিক আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ, এই দোকানে খুব বারাকাত নসিব করেন, ব্যবসায় খুব বারাকাত নসিব করেন। ইয়া আল্লাহ, প্রত্যেক ব্যবসায়ীকে সহি তরিকায় আল্লাহ রিজকে হালাল উপার্জনের আল্লাহ ক্ষেত্র বানায় দেন, রিজকে হালাল উপার্জন করার তৌফিক দিয়ে দেন, এই দোকানকে জরিয়া বানায় দেন, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির ফয়সালা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা ইহফাজনা ওয়াহফাজহা আনিশ শুরুর ওয়াল ফিতান ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা ওয়া কিনা শাররা মা কাদাইত লানা বিরহমাতিকা।